আপনারা লক্ষ্য করবেন, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া ভাইরাল খয়েরপুরের ঘটনা, কি অসামাজিক কাজে লিপ্ত যুব মোর্চার নেতারা।
করে।
একটা একটা করে তো কয়েকটা হয়ে গেছে।
ওইটা তো অফিসিয়ালি, আর আনঅফিসিয়ালি তো এক বাচ্চার মার হতে ছাড়ে না কত।
এই যে পম্পি বি, আমি তোমার একটা কথা আমি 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 তোমার কই, ঠিক আছে, এই যে পম্পি বি একদম নাম্বার নটোরিয়াস মহিলা।
বাট হ্যাঁ, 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 কি
তোমার আমি এমন এমন দৃষ্টান্ত দিয়া দেবো তোমার মাথায় হাত পইরা যাবো গিয়া।
হম, আমি জানি, মান্না নিজে কইছে আমারে।
নাম আমি তোমার নাম মেনশন করতেছি না। তার বাড়িতে গিয়ে সে আমার নিজে কইছে, তার বাড়িতে গিয়ে তার মা সে থাকে, তার মা বাজারে গেছে একটা সময়, ওই মহিলা আহ পাঁচ খয়েরপুরের তোমার মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছিল, পম্পি বীরের জায়গায় আছিল।
হুম। হ্যাঁ।
ওই মহিলার বাড়িতে গিয়ে তার মা যখন আসিল না, সিকিউরিটি কইছে সবাই ইয়েতে কি জানি কয় উঠানে দাঁড়াইতো বললা, মহিলা রান্নাঘরে আসিল, রান্নাঘরে গিয়ে দরজা লাগাই লাইছে এবং এমন কিছু কাণ্ড গড়লাপ করছে যে সে যে আমারে কইছে আমার লজ্জা লাগছে।
হ্যাঁ। হুম।
তখন সে জোর হাত করে কইছে যে স্যার আমার আমি শারীরিক ভাবে অসুস্থ, আমারে মাফ করেন, পায়ে পড়ছে।
হুম। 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 তারপর ছাড়ছে না।
এরপর এরপরের এরপরের কাহিনী আমি আর তোমার কিছু কইলাম না। না, পাপিয়া জাহান কিন্তু পম্পি বীরের মতো এতটা মানে অসভ্য না।
না, পাপিয়া জাহান তো তারা পছন্দ করে না, তারা এক এক তো মানে তারা যতই মহিলা কি করে মাইনরিটি মোর্চা রাখুক, তারা তো অ্যাকচুয়ালি মুসলিম কেউ পছন্দ করে না।
পাপিয়া জাহান হুম হুম বুড়া শোনো, বুড়া তোমার নামে কি তা কইছে জানো রে দুই চার জনের সামনে, এই খবরটি তো আমার কাছে আই কইছে মান না কইতে এই মালডি পায়, আমি কি লিগে পাই না।
কিতা কিতা কইছে?
এই কথা এই কথাটা এই কথাটা কি কোন একটা ফুলাবান শুনছে, এই ফুলাবানটি কোনো না কোনো ভাবে প্রকাশ করছে চতুর্দিকে।
বাহ। হুম। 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 হুম।
এই কথাটি কিন্তু আমাদের কানে আয়। তুমি জানো নাম হয়েছে সুপর্ণা বণিক।
হুম।
হ্যাঁ, এই মেয়েটারে আহ সে আমার একদিন কইছে, দিদি আমি আহ, তার একটা ইয়ে আসলো, ইন্টারভিউ আসলো, দিদি আমি ইন্টারভিউটা দিতাম কইতাছি, কিন্তু এটা যদি কোনো আহ ইসে না হয়, তোমার এমএলএ থেকে যদি কোনো রিকমেন্ডেশন না হয় তাহলে আমার চাকরিটা হইব না।
হুম। হুম। হুম।
আহ, কি চম্পকনগর একটা স্কুলে চাকরি করে, এটা কেউ জানে না।
হুম। হুম।
চম্পকনগর যে স্কুলটাতে চাকরি করে ওই স্কুলে যাওয়ার সময় তার রানীর বাজার হয়তো বুড়া কোন দিক থেকে আইতাছিল, রানীর বাজার তারে ক্রস করছে।
হুম। হুম।
হ্যাঁ, আমি পঞ্চায়েতে আসছিলাম, তাই আমারে ফোন করছে, কই দিদি আহ স্যার ফোন করছে, আমার কইতাছে, আমারে বলে রানীর বাজার দেখছে, আমি তো চম্পকনগর স্কুলে যেতেছি, কি করতাম?
হুম। হুম।
আমি বলছি তোরে কি কইছে?
হুম।
কইছে কয় আমারে কইছে এখন ব্লকে যাওয়ার লিগা। আমি বলছি ঠিক আছে তুই ব্যাক করে আয় পড়, এসে ব্লকে আয়।
হুম। হুম।
তো তাই ব্লকে যাওয়ার আগে পঞ্চায়েতে আবার ঢুকছে, ঢুকে সেটা কই দিদি উম ভয়ও লাগতেছে, তাই না জানি কি জিজ্ঞেস করে। আমি বলছি, কোনো ভয়ের কিছু কারণ নাই, তুই একটা কাজ কর, তুই ইন্টারভিউটা নিয়ে এসে কথা কইয়া লাই যে আমি এই এই আমার ইন্টারভিউ করছে, আমি যাইতাম।
হুম। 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 হুম।
সে যখন গেছে উম গিয়ে সেটা ব্লকের সামনে গিয়ে আবার আমারে ফোন করছে, দিদি তাহলে যদি কিছু চাই আমি কি কইতাম?
হুম।
আমি তারপরে আমি তারে কইলাম একটা কাজ করবি তুই এক, তাহলে আমি তো জানি তাহলে কেমন, আমি কইছি তুই একটা কাজ করবি যে তুই একদম খোলামেলা কয়ে লবি যে স্যার আমি আমার আমার যদি চাকরিটা হয় আমি উম, প্রথম ছয় মাসের যা আমার স্যালারি আইবো ওই স্যালারিটা আমি এমএলএ ফান্ডে আমি এমএলএ ফান্ডে দেবো, তুই কিন্তু একবারও কবি না তাইলে দিবি, বলে আমি আমার পুরো স্যালারিটা ছয় মাসের আমি এমএলএ ফান্ডে দিয়ে দেবো, এই কথাটা কই আইবি।
হুম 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 হুম
কইছে ঠিক আছে। এবার তাই যখন রুমে ঢুকছে, ঢুকার পরে তখন আহ উনি জিজ্ঞেস করছে, বিভিন্ন কথা জিজ্ঞেস করছে, তো সে তার ব্যাপারটা কইছে। কোয়ার পরে কইলো যে স্যার আমি আহ, ছয় মাসের স্যালারি আমি আপনার এমএলএ ফান্ডে দিয়ে দেবো, আমার চাকরিটা একটু দেখবেন, আপনি একটু রিকমেন্ডেশনটা পাঠিয়ে দিবেন।
হুম
তখন তাহলে কইছে যে আমি কি, আরে বোকা, আমি কি তোমার কাছে স্যালারি তোমার আহ, ইয়ে চাইছি, টাকা পয়সা চাইছি, এ কি বোকা বোকা কথা কও।
হুম
তো তাই কইছে যে স্যার আমি কইলাম তো আমি এই, আহ, তার পরিবর্তে আমার স্যালারি তোমার স্যালারি আমার তোমার টাকার উপর আমার কোনো লোভ নাই, এটার পরিবর্তে তুমি আমার কি দিবা, এটা এটা এটার পরিবর্তে তুমি আমার কি দিবা, এটা এটা এটার পরিবর্তে তুমি আমার কি দিবা।
হুম লোভ তো তোমার উপর। হুম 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 হুম।
তখন তাই চুপ হয়ে গেছে।
আমি রাজনীতি করার জন্য এখানে কথা বলছি না, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে তার প্রমাণ, খয়েরপুর, ঊনকোটি, ওই সোনামুড়ায় মন্ডলের নেতারা, যুব মোর্চার নেতারা এই গাঁজা পাচার, নেশা বাণিজ্যের সাথে যুক্ত এবং সম্প্রতি যুক্ত হয়েছে চুরি চামারি, ছিনতাই। রাতের অন্ধকারে ওই অন্ধকার জায়গা পেলেই, খালি মাঠ পেলেই বসে নেশা করবে, নেশা করে নিরীহ পথচারীরা যখন যাচ্ছে তাদেরকে ছিনতাই করছে, গলার হার নিয়ে নিচ্ছে। বাড়িতে শান্তিপ্রিয় মানুষ ঘুমাতে পারে না, চোর গিয়ে চুরি করে নিয়ে আসছে। এবং কোথাও কোথাও এরকম ঘটনা ঘটছে অভাবের তাড়নায় চোর গিয়ে সেখানে রান্না করে ঢুকে রান্না করা খাওয়া খেয়ে তারপরে ঘর থেকে বেরিয়ে আসছে। এটা জটিল পরিস্থিতি গোটা রাজ্য জুড়ে, আইনের শাসন নেই। এই আইনের শাসন ফিরিয়ে আনার জন্যই আমরা আজকে এখানে ডেপুটেশনে মিলিত হয়েছি। কোন রাজ চলছে রাজ্যে? আমরা বলবো এটা প্রশাসনের রাজত্ব না, এটা মন্ডলের রাজত্ব। মুখ্যমন্ত্রী বলছেন নেশা কারবারিদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করবেন। কোথায় ভূমিকা? আমরা তো লক্ষ্য করছি না। মাঝে মাঝে কিছু ছবি দেখছি গাঁজা উদ্ধার হচ্ছে, কিন্তু কারা আসামি তারা গ্রেপ্তার হচ্ছে না। গ্রেপ্তার যারা হচ্ছে মন্ডলের চাপে, শাসক দলের চাপে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে দুর্বৃত্তপনা, এই যে ঘটনা, কাকে গ্রেপ্তার করেছে আমাকে বলুন তো? এই খয়েরপুরের যে ঘটনা ভাইরাল হলো, কাকে গ্রেপ্তার করেছে? একজন গ্রাম প্রধান, তাদের শাসক দলের যেই কথাগুলো বলছে, এই কথার পরিপ্রেক্ষিতে তো এই সময়ে দু তিনজন গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা, গ্রেপ্তার হচ্ছে না। সেটা কি কি আমরা আইনের শাসন বলবো? একই অবস্থা আমাদের ধলেশ্বরে, চন্দ্রপুরে। যান, মানুষের সাথে কথা বলুন, আপনাদের কাছে অনুরোধ করব। এই চন্দ্রপুর বাজারে, ধলেশ্বর বাজারে কারা নেশা কারবারি করে সবাই জানে, নাম ভয়ে বলছে না, শাসক দলের লোক।
তা আমরা এই ভয় ভেঙে আজকে এই থানায় এসেছি কথা বলার জন্য। জানি না ব্যবস্থা গ্রহণ করবে কিনা, আমরা পুলিশ আধিকারিকদের দোষ দিচ্ছি না, ওনারা চেষ্টা করেন না এটা বলবো না, কিন্তু ওনাদের উপর চাপ, হাত পা বাঁধা, প্রশাসন তাদেরকে হাত পা বেঁধে রেখেছে, মন্ডলের নির্দেশ ছাড়া পুলিশ কিছু করতে পারে না। এই যে অবস্থা, এই অবস্থার বিরুদ্ধে আমরা ঘৃণা জানানোর জন্য এখানে এসেছি।